আমাদের কক্সবাজারের উখিয়া উপজেলার একটি নিত্য নৈমিত্তিক সমস্যা কিন্তু তীব্র পানির সংকট। বৈশ্বিক সংকট নিয়ে রেডিও সৈকতের আয়োজনে আজকের এই আলাপচারিতা অনুষ্ঠান। বন্ধুরা, আমাদের আজকের আলাপচারিতা অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জনাব Mohammad Enamul Haque, project manager, Haisawa project, Cox's Bazar, এবং সেই সাথে আমাদের সাথে আছেন doctor Shah Fahim Ahmad Faisal, medical officer, civil surgeon office, Cox's Bazar. Sir, আপনাদের দুজনকেই ধন্যবাদ আমাদের স্টুডিওতে এসে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ।
স্যার, আপনার কাছে আমার প্রথম প্রশ্নটি হলো, এই যে সুপেয় পানির সংকট দিন দিন বেড়ে চলেছে, এই সংকটের পেছনে কারণগুলো কি কি?
আমাদের একটা কথা বললে খুব সুন্দর হবে যে ব্যাংকে গচ্ছিত টাকা যদি আমরা প্রতিনিয়ত জমা না করে শুধু তুলতেই থাকি ব্যাংক থেকে, তাহলে একসময় ব্যাংকের টাকা শূন্যের কোঠায় চলে যাবে। ঠিক তদ্রূপ ভূগর্ভস্থ যে পানি প্রকৃতির দান, স্রষ্টার দান, সে পানিটা জমা আছে এবং এখানে নতুন করে সেখানে সংযোগ ইয়ে আপনার খুব একটা যুক্ত হচ্ছে না। এই পানিটা যদি প্রতিনিয়ত আমরা আগে তুলতাম শুধুমাত্র কুয়োর থেকে হাত দিয়ে অথবা চাপকলের মাধ্যমে, এখন সেখানে আমরা সাবমার্জেবল পাম্প বা মোটর লাগিয়ে বা বোম মোটর বলি আমরা লোকাল ভাষায়, সেটা লাগিয়ে পানি তুলছি এবং বিদ্যুৎ খরচ করে প্রতিনিয়ত দিনকে রাত আমরা পানি তোলার কারণে নিচের স্তরটা আস্তে আস্তে আরও নিচে নেমে যাচ্ছে। যাতে করে স্বাভাবিক টিউবওয়েলের যে হাতকল চাপকল আছে সেটাতে পানি আসছে না। এটাতে উত্তরোত্তর মোটরের পাওয়ারও বৃদ্ধি করতে হচ্ছে এবং নিচে যে গভীরতা সে গভীরতাও বাড়াইতে হচ্ছে। এছাড়াও আমাদের প্রাকৃতিক যে দুর্যোগ এবং বিশেষ করে বর্তমানের যে প্রকট সমস্যা সেটা হচ্ছে আমাদের আবহাওয়ার পরিবর্তন। আবহাওয়া বা জলবায়ুর পরিবর্তনের কারণে বৃষ্টি আগের তুলনায় অনেক কম হচ্ছে, কখনো অনাবৃষ্টি, আবার কখনো অসময়ে অতিবৃষ্টি। এর ফলে আমাদের এই পানির স্তরের উপর চাপ বেড়েই চলেছে এবং পানির সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি। এটা যদি আমরা ঠিকমতো সুষ্ঠু ব্যবস্থাপনায় আনতে পারি তাহলে এই সংকট থেকে আমরা মুক্ত হতে পারি।
অনেক ধন্যবাদ স্যার। আপনি জানেন সুপেয় পানির অভাবে এখানকার মানুষ লবণাক্ত পানি ও ময়লাযুক্ত পানি পান করছে। অস্বাস্থ্যকর পানি পান করার ফলে মানুষের নানান ধরনের রোগ সাথে কিন্তু চিকিৎসা না নেওয়ার কারণে মৃত্যু পর্যন্ত ঘটছে। এই অস্বাস্থ্যকর পানি পানে শরীরে কি কি রোগের সৃষ্টি হতে পারে?
সাধারণত আমাদের যে পানিবাহিত রোগ যেগুলো আছে, বিভিন্ন পানিবাহিত রোগ, যার মধ্যে ব্যাকটেরিয়া এবং ভাইরাস জনিত যে ডায়রিয়াগুলো রয়েছে, মূলত ব্যাকটেরিয়া জনিত যে ডায়রিয়াগুলো রয়েছে, যেমন কলেরা জনিত ডায়রিয়া বা হচ্ছে ইকোলাই এবং হচ্ছে টাইফয়েড, এই ধরনের যে রোগগুলো আছে, পাশাপাশি অ্যামি অ্যামিবিক যে ডায়রিয়াগুলো বা ডিসেন্ট্রি আমাশয় যেগুলো আছে এগুলো হয়। এর পাশাপাশি অনেক সময় দেখা যায় যে যদি কোনো ধরনের ভাইরাস সেগুলোর মধ্যে থাকে, হেপাটাইটিস এ বা বি ভাইরাসের কারণে অনেক সময় দেখা যায় যে জন্ডিস বা লিভারের বিভিন্ন ধরনের রোগগুলো হতে পারে।
শ্রোতা, আজকের আলাপচারিতা অনুষ্ঠানটি প্রচারিত হলো টিয়ার ফান্ডের সহযোগিতায় এবং কোস্ট ফাউন্ডেশন ও রেডিও সৈকতের যৌথ প্রযোজনায়।